আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষা আগের নিয়মেই হবে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 28শে আগস্ট 2024। দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে পরীক্ষা বিষয়ে। দেখতে পাচ্ছি বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এজন্য একটি আইন পাশের কাজ চলছে। তবে সংসদ না থাকায় আইন পাশ সময় সাপেক্ষে বলে জানিয়েছে সংস্থাটি। এ অবস্থায় আগের নিয়মে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে বলে জানা গেছে। তারপরে বলা হয়েছে, জানা গেছে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হওয়ায় আইন পাশের বিষয়টি স্থগিত করা হয়েছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মই অর্থাৎ 19তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। এ বিষয়ে এনটিআরসির সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আইন পাশ করতে সংসদে তুলতে হয়, যেহেতু সংসদ নেই কাজে এটি কবে পাশ হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট রয়েছে। এজন্য যত দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা 18তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম। তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে আইন পাশ হতে সময় লাগবে। এজন্য 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, 2005 সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত 18টি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে NTRCA। ইতিমধ্যে 1 লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরি সুপারিশ করা হয়েছে। এই হলো হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা যে হবে সেটি আগের নিয়মই হবে, এটি সম্পর্কে সর্বশেষ বিস্তারিত আপডেট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে শিক্ষক নিবন্ধন এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সকল নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।